এগুলো তো ফ্লাইং করতে পারবে, উড়াইতে পারবো আমরা এখন চাইলে।
অবশ্যই পারে ভাই, অনেক সুন্দর হতে পারে ভাই।
কত চাচ্ছেন? তিন, মাত্র দুই হাজার টাকায় মিলিবার দামাসিনের বাচ্চা দর্শক, মাত্র দুই হাজার টাকা হলে কিন্তু আজকে কালেকশন করতে পারেন।
মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
বড় ভাই এবার কি ভাই?
জি ভাই, এটা পাকিস্তানি হাই ফ্লেয়ার ভাই।
পাকিস্তানি হাই ফ্লায়ার দর্শক, এই যে ডিম পারছে তো, এই যে একটা একটা ডিম পারছে, আরেকটা পারবে।
জি ভাই, জি জি ভাই, মাত্র পঁচিশশো টাকা ভাই, এটা একদম পঁচিশশো টাকা ভাই।
কত চান এই পাকিস্তানি হাই ফ্লায়ার? একদম পঁচিশশো, একদম পঁচিশশো টাকা।
অনেক উড়ে এগুলি ভাই, প্রচুর উড়ে ভাই।
প্রচুর উড়ে, প্রচুর উড়ে, এবং আপনারা চাইলে উড়াইতেও পারবেন, কিন্তু দাম পড়বে মাত্র, ডিম পাবেন সাথে আবার।
পঁচিশশো টাকা। জি ভাই, জি ভাই, জি ভাই, বুদাপেস্ট বাচ্চা সহকারে ভাই,
ভাইয়া টুঙ্কু পুঙ্কু বুদাপেস্ট বাচ্চা সহকারে, সামনে বাচ্চা, মাঝখানে মাদি, পেছনে নর, বাবা মা সহকারে ফুল ফ্যামিলি আজকে।
নর মাদি।
আজাদ ভাই অনেক কিছুই পাচ্ছি, অনেক কিছুই দিচ্ছেন, এটাও যদি দেন তাহলে নিব।
জি ভাই, জি ভাই, জি জি ইনশাল্লাহ দিব ভাই, মাত্র তিন হাজার টাকা বাচ্চা সহ ভাই।
কয় টাকায়? মাত্র তিন হাজার, বাচ্চা সহকারে।
জি ভাই,
Green neck Hungarian high flyer Budapest দর্শক, বাচ্চা সহকারে পাচ্ছেন আজকে মাত্র তিন হাজার টাকায়।
তিন হাজার টাকা।
বড় ভাই ড্যানিশ ম্যাকপাই কোনটা কি?
জি ভাই, ড্যানিশ ম্যাকপাই পনেরোশো জোড়া।
কি পনেরোশো? হ্যাঁ, হুস হুস,
জি ভাই, দিয়ে দিলাম স্টুডেন্ট স্টুডেন্টের জন্য ভাই। জি ভাই, মাঝে মাঝে দেওয়া লাগে গিফট ভাই।
এটা স্টুডেন্ট ভাইদের জন্য।
জি ভাই,
ড্যানিশটা, হোয়াইট ড্যানিশটা হচ্ছে মাদি আর ম্যাকপাইটা হচ্ছে নর।
মাদি নর মাত্র পনেরোশো টাকা,
এই জোড়া মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা দর্শক, ম্যাকপাই নর আর হোয়াইট ড্যানিশ মাদি কবুতর পাচ্ছেন মাত্র পনেরোশো টাকার বিনিময়ে।
মাত্র পনেরোশো টাকায়।
ভাইয়া ড্যানিশ
জি ভাই, ড্যানিশ পাকিস্তানি র গ্রেডের ভাই।
হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক ড্যানিশ একটা পেয়ার দর্শক, এটা নর, এটা মাদি।
জি ভাই, নর মাদি আজকে ডিম পারবে ইনশাল্লাহ।
আজকে এই ডিম পারবে দর্শক। ব্ল্যাক ড্যানিশ একটা পেয়ার, খুবই সুন্দর একটা পেয়ার, আজকে ডিম দিবে বললেন।
জি ভাইয়া
আচ্ছা, ডিমটা দিয়ে দিলে কিন্তু দিয়ে দিবেন।
ইনশাল্লাহ, মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা।
কয় টাকা চান বলেন? মাত্র তিন হাজার, একদম তিন হাজার, একদম তিন হাজার টাকা হলে ব্ল্যাক ড্যানিশ এই জোড়াটা কিন্তু কালেকশন করতে পারবেন। খুব সুন্দর মাশাআল্লাহ। আমেরিকান নান, নর না মাদি?
জি ভাই, নর, কোনো মিসমার্কিং নাই, ফুল ফ্রেশ এন্ড দেখেন।
কোনো মিসমার্কিং আছে? ফুল ফ্রেশ, কোনো মিসমার্কিং নাই। আমেরিকান নান একটা নর কবুতর।
জি ভাই, মাত্র এক হাজার টাকা।
কয় টাকা চান এই নরটা ভাই? মাত্র এক হাজার, একদম এক হাজার, একদম এক হাজার টাকা হলে নটটা কালেকশন, একদম ওভার সাইজের একটা নট.
জি ভাই, একদম এক হাজার টাকা। বিগ সাইজ ভাই, হিউজ সাইজ।
ভাইয়া হোয়াইট বুদাপেস্ট, আর ওইটা
জি ভাই, হোয়াইট বুদাপেস্ট ভাই, এটা হলো আপনার আফসান বুদাপেস্ট।
আফসান বুদাপেস্ট। এই এই পাশ থেকে খাঁচাটা নাড়া দেই, তাহলে হয়তো বা আমাদের কবুতরগুলো একটু স্থির হবে। ফ্লাইং করা কবুতর তো। এই যে দুটোটা কি অ্যাডাল্ট হয়েছে?
না, মাত্র তিন পরের ভাই, বাচ্চা বাচ্চা বাচ্চা।
মাত্র তিন পরে বাচ্চা দর্শক দেখেন, ঠোঁট দেখেন, শেপ দেখেন, মাশাআল্লাহ। কত চাচ্ছেন এই বুদাপেস্টের বাচ্চা দুটো?
ফিক্সড তিন হাজার টাকা ফিক্সড, হোয়াইটটা সহ।
এই হোয়াইটটা সহ, হোয়াইটটা কিন্তু মাদি হবে দর্শক, হোয়াইট বুদাপেস্ট মাদি আর আফসানটা হচ্ছে নর কবুতর।
জি, ওইটা নর। জি ভাই, তিন হাজার টাকা ফিক্সড।
মাত্র
ভাই এখানে আছে হলো এক পেয়ার থার্টি ফাইভের বাচ্চা, আর একটা হলো আপনার আইসবারের বাচ্চা।
হুম একটা থার্টি ফাইভের বাচ্চা এক জোড়া, আইসবার দামাসিনের বাচ্চা একটা, তিন পিসের কম্বো প্যাকেজ দিয়ে দেন না লাড়া ছাড়া, উইদাউট চিনি ছাড়া, মাত্র পঁচিশশো টাকায় তিন পিস বাচ্চা দর্শক।
জি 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 ভাইয়া, মাত্র পঁচিশশো টাকা পাবে, মাত্র পঁচিশশো টাকা।
হাই ফ্লায়ার কবুতর, দামাসিন আছে, আবার থার্টি ফাইভের বাচ্চা আছে।
চোখগুলা দেখা যায়, নীলা চোখ কিন্তু এগুলো সব।
আমার হাত দেখালে হাত ব্যথা করবো না?
না ভাই, দেখা যায় নীলা চোখ, এই দেখেন নীলা চোখ।
দেখেন দর্শক, টাকা দিয়ে নিবেন, অবশ্যই দেখা দিতে হবে। দেখেন একেবারে নীলা চোখের তিনটা কবুতর, মাত্র পঁচিশশো টাকা।
ওর বাপ মা আমার ঠিক আছে, পঁচিশশো টাকা।
ভাইয়া হোয়াইট ড্যানিশ চার পরের, নর্মাদি ঠিক আছে?
জি ভাই, হোয়াইট ড্যানিশ চার পরের। জি ভাই ইনশাআল্লাহ।
নর্মাদি ঠিক আছে। হোয়াইট ড্যানিশের বাচ্চা কয় টাকা চান আজকে হোয়াইট ড্যানিশের?
মাত্র আঠারোশো টাকা, একদম আঠারোশো টাকা।
একদম আঠারোশো, একদম আঠারোশো টাকা হলে হোয়াইট ড্যানিশের এই বাচ্চা দুইটা পনেরোশো দিয়ে দিবেন।
না পনেরোশো টাকা দিয়ে দেন, পনেরোশো দিয়ে দেন।
পনেরোশো টাকায় দর্শক পেয়ে গেছেন কিন্তু, আজাদ ভাই দিয়ে দিছে আপনাদের মাত্র পনেরোশো, একদম ধবধবা সাদা।
জি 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 ভাই, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান, ইন্ডিয়ান ইয়া বলি আমরা, গিয়াসুলি বলি, ইন্ডিয়ান টার্ম, দেশিটা না।
ভাইয়া এটা কি গিয়াসুল্লি?
ওর বাপ মাটা এক ফরেনার নিয়ে গেছে আমার থেকে।
দেশি টানা দর্শক। আচ্ছা, ইন্ডিয়ান গিয়াসুল্লি দর্শক দেখেন একটা পেয়ার, এগুলো তো হাই ফ্লাইং কবুতর।
হাই ফ্লেয়ার অবশ্যই ভাই, বিপরে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা একদম।
এদিকে বয়স কত? দুই পরে। কত চাচ্ছেন ইন্ডিয়ান গিয়াসুল্লি? মাত্র পনেরোশো, একদম পনেরোশো। ভাইয়া এটা কি ভাইয়া?
জি ভাই, এটা বুদাপেস্ট, ব্লুবার বুদাপেস্ট ভাই,
ব্লু বার বুদাপেস্ট রানিং জোড়া,
রানিং জোড়া। না না, এটা তিন পরের বাচ্চা সব, বললাম না প্রচুর বাচ্চা হয়েছে এবারে আমার।
তিন পরের ব্লু বার, প্রচুর বাচ্চা হয়েছে দর্শক। ব্লু বার হাঙ্গেরিয়ান হাই ফ্লায়ার বুদাপেস্টের বাচ্চা। আজাদ ভাই উড়াবো কতক্ষণ?
জি ভাই, এটা চার পাঁচ ঘন্টা গ্যারান্টি পাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। কত চাচ্ছেন এই বাচ্চা দুইটা?
মাত্র দুই হাজার টাকা, না পনেরোশো টাকা দিয়ে দেন।
মাত্র দুই হাজার, পনেরোশো দিয়ে দিবেন।
জি ভাই পনেরোশো টাকা দিয়ে দেন।
ব্লু বার হাঙ্গেরিয়ান হাই ফ্লায়ার বুদাপেস্টের বাচ্চা দর্শক মাত্র পনেরোশো টাকা।
জি ভাই, জি ভাই, এটা সুন্দরী আসছে।
বড় ভাই এবার কি আসলো ভাই? সুন্দরী চুইঠাল নর, আর ওইটা মাদিটা
জি জি, এটা হলো আফসান সুন্দরী মাদি।
আফসান দামাসিন মাদি, আফসান দামাসিন মাদি, আর হচ্ছে আপনার সুন্দরীটা নর।
জি জি, এটা জোড়া নিতে হবে ভাই, জোড়া নিলে পঁচিশশো টাকা ভাই, ঠিক পঁচিশশো টাকা।
কোনটা কত চান? জোড়া নিতে হবে পঁচিশশো, একদম পঁচিশশো।
জি, বাচ্চা কাচ্চা খুব সুন্দর আসে ভাই।
বাচ্চা কাচ্চা খুব সুন্দর আসে দর্শক, একদম পঁচিশশো টাকা হইলে এই সুন্দরী আর দামাসিন এই পেয়ারটা কিন্তু কালেকশন করতে পারবেন। বড় ভাই black racer, সামনেরটা নর পেছনেরটা মাদি,
জি ভাই, black racer full jet. জি, ডিম পেরে দিবে আজকে অথবা কালকের ভিতরে ইনশাল্লাহ।
দু একদিনের ভিতরে ডিম দিয়ে দিবে, ডিমটা দিয়ে দিয়েন।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ অবশ্যই দিয়ে দিব ভাই।
এই যে সামনের এটা নর, পেছনেরটা কিন্তু মাদি। কয় টাকা চাচ্ছেন?
এটা একটা ভালো একটা ব্লাড লাইনের ভাই, এটা নর্মাল ব্লাড লাইনের না, এটা কেজি নিতে চাই একদম পড়বে তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা পড়বে ভাই।
একদম তিন হাজার টাকা। সুযোগ নেই কোনো, কোনো সুযোগ নেই দর্শক, একদম তিন হাজার টাকা হইলে ব্ল্যাক রেসার পেয়ারটা কালেকশন করতে পারেন।
জি না ভাই, অনেক লম্বা।
অনেক লম্বা, অনেক বড় সাইজ। ভাইয়া এটা কি ভাই?
জি ভাই, এটা মোজাওয়ালা বুদাপেস্ট ভাই।
বাচ্চা আছে আবার সাথে দুইটা, এই দুইটা বাচ্চা পাবো?
জি, দুইটা বাচ্চা অবশ্যই ভাই।
দুইটা বাচ্চা সহকারে মুজোওয়ালা হাঙ্গেরিয়ান হাইফ্লায়ার বুদাপেস্ট, তাও হোয়াইট কালারটা, ফুল ফ্যামিলি।
জি ভাই, ফুল ফ্যামিলি প্যাকেজ, একদম চার হাজার টাকা, একদম চার হাজার টাকা।
একটু সহজ যদি করেন একদম চার হাজার। সদাই বিদায়, সদাই বিদায় দর্শক।
জি কমাই দিলাম।
মুজোওয়ালা হাঙ্গেরিয়ান হাইফ্লায়ার বুদাপেস্ট দুই দুইটা বাচ্চা সহকারে আজকে পাবেন দর্শক। বড় ভাই বার্লেস,
জি ভাই, বার্লেস রেসার ভাই, বেলজিয়াম ব্লাড লাইনের
বেলজিয়াম ব্লাড লাইনের বার্লেস রেসার, এটা নর নামাদি?
মাদি।
ডিম পারছে, জমা ডিম সহকারে দর্শক, এই যে জমা ডিম সহকারে বার্লেস রেসার একটা পেয়ার।
জি ভাই, জমা ডিম সহ
কত চাচ্ছেন এই ব্লু বার্লেস রেসার পেয়ারটা আজকে?
পঁয়ত্রিশশো টাকা ভাই, একদম পঁয়ত্রিশশো টাকা ফিক্স, একদম পঁয়ত্রিশশো।
একদম বলে দেন না, একদমই পঁয়ত্রিশশো, সুযোগ নাই আর কোনো।
এটা পাওয়া যায় না ভাই, না এটা বেলজিয়াম ব্লাড লাইনের ভাই, বুঝতে হবে।
বেলজিয়াম ব্লাড লাইনের ব্লু বার্লেস রেসার একটা পেয়ার একদম এক রেট মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আজাদ ভাই এবার কি দিলাম?
জি ভাই, একটা রেসার ভাই, সবজি রেসার নর, আর ব্ল্যাক হচ্ছে মাদি।
রেসার সবজিটা কি? মাদি জোড়া, অরিজিনাল রেসার কবুতর, অরিজিনাল জোড়া কবুতর।
জোড়া ভাই, জোড়া, অরিজিনাল রেসার কবুতর ভাই। জি, মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা ভাই, একদম দুই হাজার টাকা ভাই।
কত চান এই জোড়াটা? মাত্র দুই হাজার, একদম দুই হাজার টাকা, কোনো সুযোগ নাই আর।
না ভাই।
ভাইয়া এটা কি কালার?
জি ভাই, এটা কালার, কালার
কালার বর্তমান আগুন, আগুন।
আগুন, আগুন, আগুন বলে আর কি এটাকে।
কি কবুতর এটা?
এটা অনেকে গোল্লা বলে, গররা বলে, আমি গোল্লাই বলবো ভাই, কালারিং গোল্লা বলবো আমি এটাকে।
আমরা কি বলবো, এটা গোল্লা বলবেন?
জি ভাই, গররা বললে গররা, গোল্লা বললে গোল্লা, যে ভাই রাইট।
আমি তো গররা দেখছি। আচ্ছা, যে যেভাবে চিনেন সে সেভাবে কিনবেন।
দাম শুনে তার বুঝতে হবে জিনিসটা কি জিনিস।
আচ্ছা, কত চান?
একদম দুই হাজার টাকা ভাই, লাল গিয়ারে ভাই, পুরা লাল, পুরা লাল, দুই হাজার টাকা ভাই।
টকটকা লাল কালারে, একদম টকটকা লাল কালারের, একদম দুই হাজার টাকা, দামে কোনো ছাড় নাই।
জি না ভাইয়া,
এখন আপনার এক গররা কবুতর গোল্লার দামে দিল, গোল্লা কবুতর গররার দামে দিল, যেভাবে আপনি বুঝেন সেভাবে নিবেন, মাত্র দুই হাজার টাকা।
গররা দাম দিল, রাইট, না রাইট, মাত্র দুই হাজার টাকা।
ভাইয়া এ পাশেরটা কি?
জি ভাই, এটা হচ্ছে আপনার সুপার মিলি রেসার জোড়া ভাই, রানিং জোড়া, ডানে টানোর বাইরটা মাদি ভাই।
সুপার মিলি রেসার জোড়া, রানিং জোড়া। নর কোনটা মাদি কোনটা? এটা নর, এটা মাদি।
জি ভাই, জি ভাই, একশো পার্সেন্ট ভাই।
ডিম বাচ্চা করছে কি? একশো পার্সেন্ট ডিম বাচ্চা করা মিলি, সুপার মিলি, এই সুপার মিলি রেসার একটা পেয়ার। কত চাচ্ছেন এই পেয়ার আজকে?
জি, একদম তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা।
একদম সদাই বিদায়, পাওয়া যায় না দর্শক।
যেটা পাওয়া যায় না ভাই এখন,
সুপার মিলি রেসার পেয়ারটা যারা নেবেন একদম এক রেট মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
মাশাআল্লাহ ভাই, এই একটা কাজের কাজ করছেন, একেবারে দেখার মতো একটা জিনিস দিচ্ছেন আমাদের আজকে। ব্ল্যাকলেস শার্টিং, নরমাদি কোনটা?
জি ভাই, ডানে টানোর বাইরটা মাদি।
ডানেরটা নর বায়েরটা মাদি, সাথে আছে একটা ডিম পারছে, ডিম আর একটা দিবে।
জি ভাই, আট পারবে। জি ভাই,
কত চাচ্ছেন এই ব্ল্যাকলেস শার্টিং পেয়ারটা আজকে?
একদম পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো।
একদম পঁয়ত্রিশশো টাকা হলো, একদমই পঁয়ত্রিশশো, কোনো সুযোগ নাই।
যান তিন হাজার টাকা, যান তিন হাজার টাকা।
তিন হাজার টাকা ব্ল্যাকলেস শার্টিং, এত সুন্দর একটা পেয়ার দর্শক, নিজের ডিম বাচ্চা নিজে করবে।
ডিম বাচ্চা খুব ভালো করে ভাই। জি ভাই, খুব সুন্দর করে ভাই, তিন হাজার টাকাই।
একদম তিন হাজার, তিন হাজার টাকাই।
জি,
পাশের খাঁচায় কি দেখলাম আবার?
এটা হলো আপনার ঝর্ণা স্বাধীন ভাই।
ঝর্ণা শার্টিং, এটাও তো ডিম নিয়ে বসা।
জি ভাই,
আরে যেখানে তাকে খালি ডিম আর বাচ্চা, ডিম আর বাচ্চা, ডিম আর বাচ্চা।
জি, একদম আড়াইশো টাকা, ফুল ফ্রেশ করে দেখে দেখে ঘুরে ঘুরে নেবে।
কত চাচ্ছেন এই ঝর্ণা শার্টিং? মিসমার্কিং আছে কোনো? একদম টাই করি সব অ্যাকুরেট। এটার মিসমার্কিং আছে কোনো?
না ভাই, ফুল ফ্রেশ ভাই, রাইট।
কোনোটার কোনো মিসমার্কিং নেই। এটা কত চান?
দেখেন, আড়াইশো টাকা, তিন হাজার টাকা, পঁচিশশো টাকা।
এটা কত চান? এটা একটু কমায় দেন না। পঁচিশশো, পঁচিশশো আর তিন হাজার।
জি, আপনার জন্য।
ডিম কি পাবো?
জি, এ অবশ্যই পাবে ভাই, অবশ্যই।
ভাইয়া কি আসলো এবার?
জি ভাই, এটা সুন্দরী আর হলো আপনার হোয়াইট বুদাপেস্ট
সুন্দরী আর হোয়াইট বুদাপেস্ট, মানে মুখী।
মুখী নর মাদি।
অ্যালমন্ড মুখী হচ্ছে নর, হোয়াইট বুদাপেস্ট মাদি। বাচ্চা আসছে, বাচ্চা সহ পাবো?
জি ভাই, জি অবশ্যই পাবে, মাত্র দুই হাজার টাকা।
কয় টাকায় পাবো আজকে? মুখী টুকি সহকারে, বাচ্চা বুচ্চা সহকারে, বুদাপেস্ট সহকারে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা দর্শক।
জি ভাই, সব ফ্যামিলি। জি ভাই, জি ভাই, জি জি ভাই, নান।
ভাইয়া নান, এটা হচ্ছে নান দ্বিতীয়টা, নর না মাদি?
জি ভাই, নর, নর,
নর কবুতর দর্শক, নান কবুতর। নরটা কত চান?
এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা ভাই,
মাত্র এক হাজার টাকা। নর নান নর দুইটা দিলাম দর্শক, যার যেটা লাগবে সে সেটা নিয়ে নেবেন, মাত্র এক হাজার টাকা পার পিস।
নিয়ে নিতে পারবে এক হাজার টাকা।
আল্লাহ ভাইয়া মিলি রেসার সেকেন্ড পেয়ার, রানিং জোড়া, রানিং জোড়া মিলি রেসার একটা পেয়ার দর্শক, সামনেরটা নর পেছনেরটা মাদি।
জি ভাই, এটা সেকেন্ড পেয়ার ভাই, রানিং জোড়া ভাই, মাদি, রাইট ভাই, একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো, ফিক্স।
কয় টাকা হলে নিতে পারবো ভাই? একদম পঁচিশশো। এগুলা কি অরিজিনাল রেসার কবুতর?
অরিজিনাল রেসার ভাই, অরিজিনাল, অনেক বড় সাইজের ভাই,
অরিজিনাল রেসার কবুতর দর্শক, অনেক বড় সাইজের একটা পেয়ার, একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা।
ভাইয়া এটা কি ব্ল্যাক রেসার?
জি ভাই এটা ব্ল্যাক রেসার ভাই।
পায়ে তো দোনোটারই ট্যাগ লাগানো আছে, দোনোটার পায়ে ট্যাগ লাগানো আছে দর্শক।
জি ভাই, ভালো উড়ে এগুলি ভাই।
অনেক ভালো উড়ে, অনেক ভালো উড়ে দর্শক।
জি ভাই,
ব্ল্যাক রেসারের এক জোড়া রানিং কবুতর কয় টাকা চান আজকে?
জি একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা।
একদম একদম দুই হাজার টাকা হলে ব্ল্যাক রেসারের এই জোড়াটা কালেকশন করতে পারেন। ভাইয়া এটা কি ককা?
জি ভাই, এটা ককা, বাসিরাজ ককা ভাই, নর।
বাসিরাজ ককা, নন নামাদি? কত চান নটটা?
নরটা একদম পড়বে হলে এক হাজার টাকা।
এক হাজার টাকা। ডাকে তো?
জি ভাই অবশ্যই ডাক দেখাই দিব ভাই।
ডাক দেখাই দিব প্রয়োজনে দর্শক।
জি ভাই
বাসিরাজ ককা নটটা একদম এক হাজার।
এক হাজার টাকা।
এটা কি?
এটা হচ্ছে আপনি কোকা, এটাও নর।
এটাও ককা, এটাও নর। এই নটটা কত?
জি ভাই এক হাজার টাকা ভাই।
একদম এক হাজার টাকা।
জি এটা মাদি,
এটা কি গররাটা? গররা মুজাওয়ালা মাদি।
মজলা মাদি, মাত্র সাতশো টাকা।
কত চান মাদিটা? মাত্র সাতশো টাকা। সব একদম তো?
জি ভাই একদম।
দামাসিনটা নর না মাদি?
পনেরোশো টাকা। নর, নর, বিগ বিগ সাইজের ভাই।
একেবারে কত বড় সাইজ দেখছেন, একেবারে ওভার সাইজের।
জি আচ্ছা পনেরোশো টাকা মাদি, মাদি নর পনেরোশো টাকা।
তারপরে এই যে আইস চেকারটা নর না মাদি। তারপরে এই যে দামাসিন এটা পনেরোশো টাকা।
জি ভাই
এই যে ব্লু আইস চেকারটা পনেরোশো টাকা, নর না মাদি?
পনেরোশো টাকা মাদি।
আচ্ছা, আর পটারটা?
পরেরটা নর, নর।
পটারটা নর। একটা মাদি না আপনি চাইছিলেন ভাই আমাদের কাছে?
হ্যাঁ, যে পাঁচ পেয়ার কিনবো আমার থেকে তার এটা ফ্রি গিফট।
পাঁচ পেয়ার কবুতর কিনলে এই কবুতরটা একদম মাগনা।
জি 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 পটার
আচ্ছা পটার। আচ্ছা, মিলি রেসারটা কত চাচ্ছেন?
মাদি এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা। তারপরে এই যে আইস চেকার এটা কত চান?
নর এক হাজার টাকা, সরি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি পনেরোশো টাকা সিঙ্গেল, সব সিঙ্গেল নর,
আইসবার দামাসিন সিঙ্গেল নন নামাদি। এই খাঁচায় যা আছে দর্শক সব সিঙ্গেল কবুতর। আমরা সিঙ্গেল কবুতর অনেকগুলো দেখাই দিলাম, যার যেটা লাগে সে সেটা নিয়ে নেবেন।
যার যেটা লাগে ভাই।
ককা আছে দুইটা সিঙ্গেল নর, ধামা।